যুক্তরাজ্যের সিটি মিনিস্টার থেকে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক পদত্যাগ করেও যেন তাকে নিয়ে আলোচনা সমালোচনা থামছে না। এরই মধ্যে 2 ফেব্রুয়ারি ডেইলি মেইল একটি খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি গোপনে বাংলাদেশে গিয়েছিল এবং দুর্নীতি দমন কমিশনের যারা তদন্ত কর্মকর্তা রয়েছেন তাদের সাথে টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের বিষয়ে বৈঠকে বসেছিলেন এবং বাংলাদেশের কর্মকর্তারা জানিয়েছেন এরই মধ্যে টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের বিষয়ে নতুন কিছু তথ্য পাওয়া গিয়েছে। তাই যুক্তরাজ্যের কর্মকর্তারা টিউলিপ রেজওয়ানা সিদ্দিকীর ব্যাংক অ্যাকাউন্ট এবং ইমেলের তথ্য আদান প্রদানের পাশাপাশি তাকে আবারও ইন্টারভিউর জন্য ডাকা হতে পারে। এইসব তথ্য প্রকাশ করে এই খবরটি প্রকাশ করেছে ডেইলি মেইল। এদিকে ডেইলি মেইল আরও বলছে যে যারা ব্রিটিশ নাগরিক তারা অন্য কোনো দেশ থেকে যদি ঘুষ নিয়ে থাকেন এবং সেটি যদি প্রমাণিত হয়, 2010 সালের ঘুষ আইন অনুযায়ী 10 বছর সাজা হতে পারে। টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের বিষয়ে যে তদন্ত বা যে অভিযোগ উঠেছিল, তিনি বাংলাদেশের একটি পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে তিনি এবং তার পরিবার 3.9 বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার একটি অভিযোগ উঠেছে। তাই এই অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে তার 10 বছর সাজা হতে পারে, এই খবরটিও বলছে ডেইলি মেইল। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে এই অভিযোগের মুখেই পদত্যাগ করেছেন ব্রিটেনের সিটি মিনিস্টার থেকে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, যিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি।
এই টাকাগুলো কিন্তু আপামর বাংলাদেশের টাকা, এই টাকাগুলো বাংলাদেশের ট্যাক্সের টাকা। এই টাকাগুলো সত্যিই যদি এদেশে চলে এসে থাকে, আমরা চাবো বাংলাদেশের নাগরিক হিসাবে, বাংলাদেশে আমাদের জন্মভূমি হিসাবে এই টাকাগুলো বাংলাদেশে ব্যাক যাক। ব্রিটেনে আমরা 15 বছর, 17 বছর, 18 বছর হয়ে গেল। তা আমরা জানি এখানে বাড়ি কেনার সিস্টেমগুলো কি, কেমনে বাড়ি কিনতে হয়, কেমনে বাড়ি ইয়ে করতে হয়, একটা লোক কি কারণে একজনকে একটা বাড়ি গিফট করবে, এটা আমাদের সকলের জানার ইচ্ছা।
বলা হয়েছে 2013 সালে যখন এই চুক্তিটি স্বাক্ষর হয়েছিল তখন রাশিয়াতে উপস্থিত ছিলেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক এবং তিনি একটি ফটো সেশনে অংশ নিয়েছিলেন। এর পর থেকে মানে বিশেষ করে কয়েকদিন ধরেই এই বিষয়টি আলোচনা চলে আসছে। এরই মধ্যে এই অভিযোগের মুখেই গত মাসে পদত্যাগ করেছেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। তিনি যে সিটি মিনিস্টারের দায়িত্বে ছিলেন সেই দায়িত্ব থেকে তিনি সরে যান। এদিকে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক প্রথম থেকে যে অভিযোগ উঠেছে তার বিষয়ে সেটি তিনি অস্বীকার করে যাচ্ছেন। যদিও বাংলাদেশে যে ভ্রমণ করেছে, বিশেষ করে ন্যাশনাল ক্রাইম এজেন্সি বাংলাদেশে ভ্রমণ করেছে সেই বিষয়ে এবং এই দেশের যে হোম অফিস রয়েছে তারা এ বিষয়ে কোনো তথ্য দিতে বা রাজি হননি ডেইলি মেইলকে। পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে ঘুষ নেওয়ার অভিযোগের পাশাপাশি লন্ডনের কিংস ক্রস এলাকায়ও একটি 2 বেডরুমের ফ্ল্যাট উপহার নেওয়ার অভিযোগ উঠেছে, যেটি তিনি 2000 সালে নিয়েছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ আবাসন ব্যবসায়িক কাছ থেকে, যিনি লন্ডনে বসবাস করেন। টিউলিপ রেজওয়ানা সিদ্দিক 2013 সালে প্রথমবারের মতো লন্ডনের হ্যামস্টিড এবং কিলবার্ন আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। এবার চতুর্থবারের মতো এমপি নির্বাচিত হয়ে তিনি লেবার দলের এমপি নির্বাচিত হওয়ার পর তাকে সিটি মিনিস্টারের দায়িত্ব দেওয়া হয়েছিল। তবে এই দুর্নীতির অভিযোগে শেষ পর্যন্ত তাকে পদত্যাগ করতে হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।